খুব বিজ্ঞ মানুষগণ এখানে উপস্থিত হয়েছিলেন। আপনারা সেই সমস্ত মানুষদের আলোচনা শুনেছেন। আমি খুব অল্প জ্ঞানের, অল্প বয়সের, অল্প সময়ের জন্যে আপনাদের কাছে এসেছি, কিছু কথা আলোচনা রাখবো। আমা তৌফিক ইল্লা বিল্লাহ, আলাইহি তাওয়াক্কালতু ওয়া ইলাইহি উনীব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পৃথিবীতে যত নবী এবং রাসূল পাঠিয়েছিলেন, প্রতিটা নবী এবং রাসূলদের দুটি দায়িত্ব দিয়ে পাঠানো হয়েছিল, দুটি মাত্র দায়িত্ব। এক, প্রতিটা নবী ছিলেন মুবাশশির, অর্থাৎ জান্নাতের সুসংবাদ দিয়েছেন মানুষকে। আর প্রতিটা নবী ছিলেন মুনজির, অর্থাৎ মানুষকে ভয় দেখিয়েছিলেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার নিজস্ব তৈরি করা আগুন, অর্থাৎ জাহান্নাম থেকে। মূলত বিষয় হচ্ছে এটা যে মানুষকে আল্লাহমুখী করার জন্য ভালো কাজের আদেশ দিয়েছিলেন, আর মানুষকে জাহান্নাম থেকে বাঁচাবার জন্যে জাহান্নামের ভয় দেখিয়েছিলেন, মন্দ কাজ থেকে বিরত রেখেছিলেন। দুটি মাত্র কাজ প্রতিটা নবী এবং রাসূলদের ছিল। নাম্বার দুই, কিয়ামতের মাঠে মানুষ তিনটি দলে বিভক্ত হবে। খুব মনোযোগ দিয়ে শুনবেন, তিনটি দলে মানুষ বিভক্ত হবে। এক দল মানুষ আসহাবুল ইয়ামিন, অর্থাৎ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে থাকবেন, আর একদল মানুষ থাকবেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে। আর একটা দল সম্পর্কে বলা হচ্ছে ওয়াসসাবিকুন আস-সাবিকুন, তারা হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার একেবারেই সামনে নিকটে। এই তিনটি দলের ভিতরে দুটি দল তারা জান্নাত চলে যাবে। এক, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ডান দিকে যারা, তারা জান্নাতে যাবে, আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার আগে বা সামনে যারা থাকবে তারা জান্নাতে যাবে। বিপদে পড়ে যাবে বাম দিকের লোকেরা, এদের থাকার জায়গা হবে জাহান্নাম।
জাহান্নাম একটি কঠিন জায়গা, শুধু আগুন আর আগুন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র আল কোরআনে বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, এই তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী, তোমরা শোনো, তোমরা নিজে জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহাল পরিবারকে তুমি জাহান্নামের আগুন থেকে বাঁচাও। শুধু যদি আমরা এই কথাটা বলে যদি ছেড়ে দিই, তাহলে কিন্তু এক শ্রেণীর মানুষের কাছে কথার ভিতরে একটু সন্দেহ বা ভুলের অবকাশ থেকে যেতে পারে যে তুমি নিজে বাঁচো, অপরকে বাঁচাও। জাহান্নাম থেকে বাঁচাবার ক্ষমতা কারো আছে? আছে? বা কোনো মানুষকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়ার ক্ষমতা কারো আছে? ঘটনা এরকম নয়। ঘটনা হচ্ছে যে একটা মানুষ মন্দ কাজে লিপ্ত, তার মন্দ কাজ থেকে আপনি বাঁচিয়ে নিয়ে চলে আসেন। আপনার পরিবার মন্দ কাজে লিপ্ত, আপনি মন্দ কাজ থেকে তাকে বার করে নিয়ে আসেন, এইটা হচ্ছে মূল বিষয়। আর একটা কথা বলে রাখছি, সারা পৃথিবীতে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নবীদেরকে দিয়ে আগুন থেকে বাঁচাবার মানুষকে চেষ্টা করেছেন তা নয়, সারা পৃথিবীর সমস্ত দিক যদি আপনি বিবেচনা করেন তাহলে দেখতে পাবেন যে সারা পৃথিবীতে মনুষ্য জাতিকে আগুন থেকে বাঁচাবার জন্য যে পদক্ষেপ গ্রহণ করা হয়েছে, আজও গোটা বিশ্বে মানুষকে অন্যান্য পাপ, অন্যান্য আযাব, অন্যান্য বিপদ থেকে বাঁচানোর জন্য এত বেশি পদক্ষেপ গ্রহণ করা হয়নি। আপনাকে আমি দৃষ্টান্ত পেশ করছি। আপনি বাসে উঠবেন, বাসে দেখবেন ড্রাইভার যেখানে বাসটার চালক যেখানে বসে আছে, ওর পাশে দেখবেন একটা লাল এইরকম টাইপের একটা বোতলের ভিতরে গ্যাস ভরা থাকে। চার চাকা গাড়ি যারা চাপেন আপনারা দেখতে পান যে চার চাকা গাড়ির ভিতরেও আরটিওর একটা রুলস হচ্ছে যে একটা বোতলের ভিতরে গ্যাস ভরে রাখতে হবে, কারণ গাড়িটা যদি কখনো কোনো মুহূর্তে ইঞ্জিনে যদি আগুন লেগে যায় তাহলে এই গ্যাস দিয়ে আগুনটা নেভানোর অনেক সহজ হবে। দুই, যারা মোটরসাইকেল চার চাকা চালান, গাড়িতে পেট্রোল ব্যবহার করেন, আপনি পেট্রোল পাম্পে গিয়ে দেখবেন, লক্ষ্য করবেন যে লাল কালারের বালতিতে রং করা ঘর বাড়ি তৈরি করে যে বালি, ওই বালি ওতে রাখা আছে। দেখবেন এগুলো দেখতে পান? পান। কেন? বালিটা এই কারণে রাখা হয়েছে যে পেট্রোল পাম্পে কখনো কোনো সময় যদি আগুন লেগে যায়, তাহলে বালু দিয়ে আগুন নেভানোর কাজ অতীব সহজ হয়। নাম্বার 3, আপনি নৌকাতে চলছেন, নৌকাতে চলার সময়তেও একই অবস্থা। আপনি কলকাতার কোনো বড় বিল্ডিং এ উঠেছেন, দুতলাতে, পাঁচতলাতে, বিশতলাতে উঠেছেন, দেখবেন ওখানে এক্সট্রা একটা পাইপ লাইন করা আছে পানির জন্য, এমার্জেন্সি। বিল্ডিংটাতে কখনো যদি আগুন লেগে যায় পানি দিয়ে নিভাতে হবে। আপনি দেখেছেন কোনোদিন যে কোনো বাসের ভিতরে লাইফ জ্যাকেট রাখা আছে? লাইফ জ্যাকেট বোঝেন তো? আর যেগুলো বড় বড় স্টিমারে, লঞ্চে, জাহাজে, পানির জাহাজে থাকে, যে পানিতে দুর্ঘটনা হয়ে গেলে লাইফ জ্যাকেটটা পরে সাঁতার কাটতে কাটতে তুমি ডাঙাতে চলে আসবে। দেখেছেন কোনোদিন কোনো বাসে রাখা আছে? বাস তো নদীতেও পড়ে যেতে পারে, পারে কি পারে না? আপনি ট্রেনে দেখেছেন লাইফ জ্যাকেট ব্যবহার করার জন্য বলছে বারবার? না। আপনি কোনোদিন কোন 20 তলা ফ্ল্যাটের উপরে উঠে দেখেছেন যে কখনো তো বন্যা হয়ে 20 তলার উপরে পানি উঠে যেতেও পারে? ওই জন্য লাইফ জ্যাকেট ভাই এখানে রাখা থাকলো, যদি বন্যার কবলে পড়ে যায় তাহলে লাইফ জ্যাকেট পরে সাঁতার কাটবেন। আছে? নাই। তার মানে শুধু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দাকে আগুন থেকে সতর্ক করেছেন এ নয়, সারা পৃথিবীতে মনুষ্য জাতিকে আগুন থেকে বাঁচাবার জন্য পৃথিবীর সমস্ত দায়িত্বশীল মানুষেরা কিন্তু তৎপর ব্যবস্থা করে রেখে দিয়েছে। রেখে দিয়েছে না? আগুন মারাত্মক। পানিতে আপনাকে ফেলে দেওয়া হলো, সাঁতার জানেন আর না জানেন, সাঁতার বুঝেন আর নাই বা বুঝেন, তবুও হিচড়ে কুচড়ে এদিক ওদিক করে 1 ঘন্টা বেঁচে থাকা যাবে? যাবে না? যাবে। যদি আপনাকে আগুনের ভিতরে বেশি নয় 10 সেকেন্ড আপনাকে যদি রেখে দেওয়া হয়, বাঁচা যাবে? বাঁচা যাবে না। এর নাম আগুন। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বলেছেন, আগুন থেকে বাঁচো। কোন পর্যায়ে বাঁচো? ইত্তাকুন নার ওয়ালাউ বিশিক্কি তামারিন, খাজুরের একটা টুকরো হলেও আল্লাহর রাস্তাতে দিয়ে তোমরা জাহান্নাম থেকে বাঁচো এর বিনিময়ে। খুব বড় কঠিন।
এবার আপনাকে আমি মূল যে কথাটা বলবো বলে এতক্ষণ ঘুরছি আর কি, সেটা হচ্ছে এই যে আমি আপনাকে একটু আগে বলে এসেছি কিয়ামতের দিনে একটা দল লোক জাহান্নাম চলে যাবে। কোন দল? যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার বাম দিকে অবস্থান করবে কিয়ামতের মাঠে, তাই তো? জি। বাম দিকের লোকদের চরিত্র কেমন হবে? আমরা কি তার ভিতরে আছি? এখানে যারা আছি পরীক্ষা করে দেখা যাবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাম দিকের লোকের ব্যাপারে গাদা গাদা বর্ণনা দিয়েছেন পবিত্র আল কোরআনে যে এই এই আমল করলে এদের বাম দিকে থাকার এদের স্থান, গাদা গাদা। তার মধ্যে আমি একেবারে আম্মা পাড়ার শায়েখ বসে আছেন ইরফানুল হক মাদানী হাফেজাহুল্লাহ, আল্লাহ ওনার ইলমে বারাকা দান করুক, খুব পরিচিত মানুষ, খুবই ভালোবাসেন আমাকে। আর তার পাশে একজন বসে আছেন আপনাদের এই মাদ্রাসার সম্ভবত প্রধান শিক্ষক, উনি আমাকে হয়তো চিনতে পারছেন না, আমি কিন্তু ওনার এক পর্যায়ের ছাত্র। উনি আমাকে চিনতে পারছেন না হয়তো। তা মাঠপলসা মাদ্রাসাতে উনি ছিলেন যখন, তখন আমরা পড়তাম। তা যাই হোক, হয়তো বয়সের কারণে বা অনেকদিন না দেখার কারণে হয়তো পরিচিতি হচ্ছে না, তবে আমার এখন স্মরণে হয়েছে যে ওনার কাছে পড়তাম মাঠপলসা মাদ্রাসাতে। আলহামদুলিল্লাহ, যোগ্য মানুষদের পেয়েছি আজকে কাছে। আপনাদেরকে আমি জাহান্নাম অর্থাৎ বামদিকের দলে যাতে আপনি না ঢুকে যান, এই জন্য কয়েকটা পাপের ব্যাপারে আমি আপনাকে সতর্ক করব ইনশাল্লাহ। আমি ওই পাপ থেকে আজকে প্রতিজ্ঞাবদ্ধ হব ইনশাল্লাহ, ওই পাপ করব না ইনশাল্লাহ। বলুন। আসলে না বুঝেই তো হাত তুলে দিয়েছেন, আগে তো বুঝতে হয় ব্যাপারটা কি বলবে, তাই না? আর এখন ইনশাল্লাহ বলার মিথ্যা কথা বলার সমান। যদি বলছেন এত বড় কথা বললেন, এরকম প্রতি বক্তারই ইনশাল্লাহ বলেন, আর সব জলসাতে ইনশাল্লাহ বলেন, বলেন না? একটা জলসা মানতে পেরেছেন? শুধু ইনশাল্লাহ বলছেন। যাই হোক, কয়েকটা পাপ আপনাকে আমি দেখিয়ে দিয়ে যাচ্ছি, এই পাপগুলো অবশ্যই আপনি একটু দূরে থাকবেন, তাহলে হয়তো ডান হাতে থাকার একটু চান্স মিলবে। এক, আল্লাহ তাআলা বলছেন ওয়াইলুল লিকুল্লি হুমাযাতিল লুমাযা, দুর্ভোগ তাদের জন্যে যারা মানুষের সামনে এবং পিছনে বদনাম করে করে বেড়ায়। এই পাপ আমাদের এলাকাতে হয় না, মুর্শিদাবাদে হয় না, আমাদের ওদিকে হয়, এদিকে হয় না। আমি বলবো না এদিককার কথা, বললে অসুবিধা আছে। হ্যাঁ হয়, কি আশ্চর্য ব্যাপার, পৃথিবীতে যে কত শ্রেণীর মানুষ। আপনার থেকে আমার যোগ্যতা কম, আপনার থেকে আমার বয়স কম, আপনার থেকে আমার টাকা কম, আপনার থেকে আমার রূপ কম, আপনার থেকে আমি কম দামি লোক। তবে একটা জিনিস আপনাদের থেকে আমার বেশি আছে, কি বলুন তো? প্রতিদিন অজস্র মানুষের সঙ্গে ঘোরাফেরা করা, বিভিন্ন জায়গায় সফর করার এক্সট্রা অভিজ্ঞতা আছে, আপনাদের সেটা নেই। এই অভিজ্ঞতাটা কিন্তু আপনাদের থেকে আমার অনেক একটু বেশি আছে। গীবত, পরনিন্দা। আল্লাহু আকবার। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। ঠিক এইভাবে। সত্যি আমাদের মসজিদে 30 বছর ইমাম সাহেব এসেছে, আপনার মতো লোক আসেনি। আপনি খুব আল্লাহওয়ালা মানুষ, আর আপনার কোরআন তেলাওয়াত এত মধুর, আল্লাহু আকবার, কলিজা ঠান্ডা হয়ে যায়। ফজরের নামাজ পড়ে বলেছি ইমাম সাহেবকে, এই লোকটা, ইমাম সাহেব কোনো কারণে তার ছেলের অসুস্থ, মোটরসাইকেল নিয়ে বাড়ি চলে গেছে। লোকটা জোহরের সময় মসজিদে নামাজ পড়তে এসেছে, এসে দেখছি ইমাম সাহেব নাই। ওই লোকটাই তখন পাশের চায়ের দোকানে গিয়ে বলছে, সব ভালো, একে পাল্টালেই ভালো হয়, বড্ড বেশি কামাই করে। অথচ ফজরের নামাজ পড়ি ওই লোকটাই বলছিল যে আপনার মতো ভালো লোক আর জগতে কেউ নাই। বলছিল না? এই লোকটাই বলছিল। এই হচ্ছে সেই গীবতকারী, সেই পরনিন্দাকারী। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে, আল্লাহ রাসূল, গীবত কি? আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, তোমার ভাইয়ের ব্যাপারে এমন কথা যেটা তোমার ভাই অপমানিত হয়, লজ্জিত হয়, কষ্ট পায়, এটার নাম গীবত। সাহাবায়ে কেরামগণ বলছেন, আল্লাহ রসুল, যদি সেই কাজ আমার ভাইয়ের ভিতরে থাকে, আল্লাহ রসুল বলছেন, আরে তাহলেই তো গীবত, যদি না থাকে ওর নাম অপবাদ। চায়ের দোকানে বসে বসে হঠাৎ করে একটা লোক যাচ্ছিল বসে সাইকেলে, মোটর সাইকেলে করে। তা আর একটা লোক তখন বলছে, কি ব্যাপার বলতো, মোটর সাইকেলটা কিনলো, এত টাকা পেলো কি করে, আগে তো এত টাকা পয়সা ছিল না। তা আর একজন বসে বসে তখন মুচকে মুচকে হেসে হেসে বলছে, আরে মোটর সাইকেল কি আর এমনি কিনেছে, কলকাতায় রাজমিস্ত্রি ঠিকাদারি করতে গিয়ে মাল ঝেড়ে নিয়ে চলে এসছে। ও ঝেড়ে নিয়ে এসছে, তোমার বাপ দেখতে গিয়েছিল? তুমি এ কথা বললে কেন? এই ও দুতলা বাড়ি করেছে, তা ও এখান থেকে বসে বসে বলছে, আরে দুতলা বাড়ি কি আর এমনি হয়, সারা জীবন খাটলাম একটা ইট কিনতে পারলাম না, আর ও দুতলা বাড়ি করে কি করে, ও দুতলা বাড়ি করেছে, তোমার বাপের কি? তুমি কেন কমেন্ট করতে গেলে এরকম বাজে কথা? আল্লাহ তাআলা বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, তোমরা যারা ঈমানের স্বীকৃতি প্রদানকারী শোনো, ইজতানিবু কাসীরাম মিনাজ জান ইন্না বাযাজ জান্নি ইসমুন, অধিক ধারণা করা থেকে বাঁচো, নিশ্চয় বেশিরভাগ ধারণাটা মহাপাপ, আর ধারণাই গীবত।
আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মিরাজের রাত্রিতে যেতে যেতে একদল লোককে দেখতে পেলেন যে সেই দলের মানুষদের হাতের নখগুলো তামা দিয়ে তৈরি করা, খুব বড় বড় হাতের নখ, আর তারা নিজেদের মুখের গোস্ত, বুকের গোস্তগুলো টেনে টেনে ছিঁড়ে ফেলছে। আল্লাহ রসুল জিবরিলকে বলছেন, জিবরিল এরা কারা? বলছে, আল্লাহ রসুল এটা আপনার উম্মতের ওই লোকেরা যারা এর ওর কথা চগলখড়ি করে দু নম্বরি করে বেড়াতো, এরা কিয়ামত পর্যন্ত এ সাজা হতে থাকবে। সারা পৃথিবীতে হাদিস এবং কোরআন গবেষণা করে আমি মমতাজুল ইসলাম ক্ষুদ্র জ্ঞান উপলব্ধি করে যা পেয়েছি, আমাদের দেশের মাটিতে 70টা বড় কাবিরা পাপ পাওয়া যায়। পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার কাবিরা পাপ, ব্যভিচার কাবিরা পাপ, সুদ কাবিরা পাপ, পিতামাতার সঙ্গে অসৎ ব্যবহার কাবিরা পাপ, আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করা কাবিরা পাপ, প্রতিবেশীর সঙ্গে অসৎ ব্যবহার করা কাবিরা পাপ। এই সমস্ত কাবিরা পাপ 70টা আছে, তার ভিতরে এইটাও আছে, গীবত হচ্ছে কাবিরা পাপ। পৃথিবীতে একটা মাত্র পাপ আছে যে পাপ ক্ষমা পাবার কোনো রাস্তা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বর্ণনা করেননি, কোনো ক্ষমা পাবার রাস্তা নেই। আপনি ব্যভিচার করেছেন তো ক্ষমা হয়ে যাবে, অসুবিধা নেই, তওবা করুন। সুদ খেয়েছেন, তওবা করুন, ক্ষমা হয়ে যাবে, কোনো অসুবিধা নাই। কিন্তু পৃথিবীতে একটা পাপ আছে যে পাপের বাচ্চা হয়, তার নাম গীবত। যে পাপের বাচ্চা হয়। চায়ের দোকানে বসে আপনি আমার নামে বদনাম করেছেন, 20টা লোক বসেছিল সেখানে, 20টা লোক বদনাম করে বাড়ি চলে এসেছেন। মমতাজুল ইসলামের বক্তব্য শুনে আল্লাহর ভয় ঢুকেছে মনে, আপনি ডাইরেক্ট এসে আমাকে বলছেন, ভাই আপনার নামে বদনাম করেছিলাম, দয়া করে আপনি আমাকে ক্ষমা করে দেন। আমি তখন বললাম ঠিক আছে, ক্ষমা করেই দিলাম। আচ্ছা বলুন তো, আমার নামে যে লোকটা বদনাম করেছে তাকে আমি যদি ক্ষমা করে দিই, ক্ষমা হবে কি হবে না? হবে? হবে না, পদ্ধতি নেই জি। কারণ এই কারণে হবে না, ও যে 20টা লোকের সামনে আমার বদনাম করেছে, তারা 20 জন আরো 20 জনকে পাপ ছড়িয়ে দিয়েছে, মমতাজুল ইসলাম চুরি করেছে। কি বললাম বুঝলেন? ক্ষমা পাওয়ার কোনো রাস্তা নেই। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু ক্ষমা পাওয়ার গীবত থেকে এতটুকু শব্দ ব্যবহার করেছেন। এক, তুমি তোমার ভাইয়ের যে মজলিসে তুমি গীবত পরনিন্দা পরচর্চা করেছ, ওই মজলিসে তুমি তোমার ভাইয়ের সুনাম করো।
দুই, তুমি তোমার ভাইয়ের জন্য ক্ষমা প্রার্থনা করো। দুটি মাত্র অপশন। যার নামে গীবত করে ফেলেছেন, ওই যে জায়গায় বসে গীবত করেছেন ওই জায়গাতে তার বেশি করে নাম করুন। না, আসাদুল খুব ভালো ছেলে, আসাদুল খুব ভালো ভদ্র ছেলে, নম্র ছেলে, ওর মতো ছেলে হয় না। মাওলানা আহমদ সাহেব খুব ভালো লোক, মাদানী সাহেব খুব পরেশগার লোক। যদি বদনাম করেই থাকেন তাহলে ওই মজলিসে আবার সুনাম করুন। দুই, ক্ষমা প্রার্থনা করুন যে আল্লাহ আমার ভাইকে তুমি ক্ষমা করে দাও। তাহলে গীবতের পাপ থেকে বাঁচা যাওয়ার সম্ভব না আছে। তারপর আল্লাযী জামা মালাহু ওয়া আদ্দাদা, আল্লাহ তাআলা বলছেন যারা মাল জমা করে গুনে গুনে রাখে, আজকে এত টাকা, কালকে অত টাকা, পরশু অত টাকা, গুনে গুনে রাখে। ইয়াহসাবু আন্না মালাহু আখলাদা, এবং তারা ভাবে আমার মাল চিরস্থায়ী থেকে যাবে, আমার মাল আমাকে বাঁচাবে। পৃথিবীতে মাল কাউকে বাঁচাতে পারে? পারে? পারে না। আমাদের দেশের মাটিতে প্রেম কম থাকার কারণে অনেক মেয়েকে দেখতে পাওয়া যায় আত্মহত্যার পথ বেছে নেয়। স্বামী স্ত্রী মিল মহব্বত না হবার কারণে অনেক মেয়েরা বিষ পান করে গলায় দড়ি নিয়ে ঝুলে পড়ে। অনেক মেয়েরা স্বামীর ভালোবাসা না পাবার কারণে বাপের বাড়িতে বসে থাকে, ভাই ভাবিদের গালাগালি শোনে। এইরকম ইতিহাস যেমন আমরা শুনতে পাই পেপার পত্র পত্রিকায়, অপরদিকে এটাও দেখতে পাই যে আমাদের দেশের মাটিতে তার স্ত্রীকে ভালোবেসে কোটি কোটি টাকা দিয়ে তাজমহল বানিয়েছিলেন, তার নাম হচ্ছে শাহজাহান। নাম জানেন? বইয়ের জন্য তাজমহল করেছিলেন কোটি কোটি টাকা খরচা করে। আজও তাজমহল পড়ে আছে, বেগমও নাই, শাহজাহানও নাই। আছে নাই। কমরেড জ্যোতিবাবু বামফ্রন্টের সব থেকে দাপুটে নেতা ছিল। কমরেড জ্যোতিবাবু বেঁচে নেই, জি বেঁচে নেই। প্রিয়রঞ্জন দাস মুন্সি।